হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossein, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক, আবারও আপনাদের মাঝে আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান, সামনে যারা লটারি বিজয়ী পরীক্ষার্থী আছেন, প্লাস ভবিষ্যতে যারা পরীক্ষা দিবেন, শুধুমাত্র তাদের জন্য আমার এই ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ ফলো করে অধ্যায় ভিত্তিক আমি যে ভিডিওগুলো দিয়ে আসছি, আমি এর আগে যে ভিডিওগুলো দিয়ে আসছিলাম অধ্যায় 23 শেষ করেছিলাম টেক্সট বুক 1-এর। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে অধ্যায় 24-এর প্রথম অংশটুকু। আর তার আগে ছোট্ট একটা কথা বলে নিই, আজকেই আপনার আজকে হচ্ছে গিয়ে মাসের কত তারিখ, 25 তারিখ, 25শে নভেম্বর। আজকেই আপনার লটারি বিজয়ী পরীক্ষার্থীদের যারা পরীক্ষা দিবেন 2024 সালে, তাদেরকে পরীক্ষার সার্কুলার হিসেবে পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে। আপনার পরীক্ষার ডেট যারা সামনে লটারি বিজয়ী যারা পরীক্ষা দিবেন তারা আর এদিক ওদিক ঘোরাফেরা না করে মনোযোগ দিয়ে আপনারা পড়াশোনা শুরু করেন। যেহেতু সামনেই পরীক্ষা, হয়তো আর এক মাস, কারো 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 দেড় মাস, এটা আসলে পরীক্ষার ডেট অনুসারে আপনার যে আপনার লিস্টটা দিয়েছে বোয়েসেল, এই বোয়েসেল লিস্ট অনুযায়ী যার যেভাবে যেদিন পরীক্ষা এই দিনই আপনার ওইখানেই গিয়ে উপস্থিত থাকতে হবে, আর সেই অনুসারে আপনার সেইভাবেই পড়াশোনা করতে হবে। তো আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনারা মন দিয়ে পড়াশোনা করেন, যেহেতু সামনে কোরিয়ার পরীক্ষা, আর কোরিয়ার পরীক্ষা মানে কিন্তু অনেক হার্ড পরীক্ষা। শুধু যে টেক্সট বুক থেকে প্রশ্ন হয় এরকমটা না, আপনার টেক্সট বুকের আঙ্গিকে আপনার প্রশ্ন তৈরি করে তারপর কিন্তু আপনাকে প্রশ্ন এমন ভাবে রেডি করে দেওয়া হবে যে প্রশ্নগুলো আপনি জীবনে কখনো চোখে পড়েননি, আপনি দেখেননি, এরকমটাই প্রশ্ন হয়। আনকমন কিছু প্রশ্ন, আপনার 20টা লিসেনিং, 20টা রিডিং, আপনার টোটাল 200 মার্কের যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষা আপনারা মানে এত হার্ডলি হবে, আবার অনেকের কাছে অনেক ইজি হবে, যারা পড়াশোনা করবে তাদের কাছে ইজি, আর যারা পড়াশোনা করবে তাদের কাছে অনেক হার্ডই হবে। তো যাই হোক ভিউয়ার্স, আর আপনারা লটারি বিজয়ী যারা ভিডিওগুলো দেখে পরীক্ষা দিবেন বা পড়াশোনা করবেন, আশা করি টেক্সট বুক এক তো শেষ হয়ে যাবে, টেক্সট বুক মানে সেকেন্ড পার্ট যেটা থাকে সেটাও আমি ধরে দিব। তার মধ্যে যদি পরীক্ষার আগে আগে মানে শেষ হয় তাহলে তো ভালো কথা, আর যদি শেষ না হয় তারপরেও কোনো অসুবিধা নেই, যারা ভবিষ্যতে পরীক্ষা দিবেন তাদের জন্য সহায়ক ভিডিও হিসেবে কাজ করবে। যাই হোক ভিউয়ার্স, আমি চলে যাবো আমার মূল কথায়, অধ্যায় 24-এর প্রথম অংশে। অধ্যায় 24 আপনার যে অধ্যায়টা, এটা হচ্ছে হানগুক কোরিয়ান ইয়ং হারু সিনেমা বো মিয়ন শ দেখার সময়। এখানে কিন্তু একটা গ্রামাটিক্যাল রুলস আছে, বো মিয়ন শ মানে দেখার সময়। এই মিয়নসা থাকলে এটা হচ্ছে সময় ভিত্তিক একটা ব্যাপার বোঝায়, মানে বো মিয়নসা দেখার সময় খঙ্গু হ্যায়ো অধ্যয়ন করি।
এই ব্যাপারটা। এবার দেখেন দেহুয়া ওয়ান, দেহুয়া ওয়ান, দেহুয়া ওয়ান বলতে বোঝা যাচ্ছে কথোপকথন এক, মানে ডায়লগ এক। প্রথমে অপশন আছে দেখেন, প্রথম ডায়লগ মানে কথোপকথন বলতে দুজনের মধ্যে কথোপকথন হয়। হুয়াংশি, হুয়াংশি মানে হুয়াং সাহেব, জুমারে ছুটির দিনে বা সাপ্তাহিক ছুটির দিনে, শিকানি সময়, ঈশ্বয় আছে কি, মানে সাপ্তাহিক ছুটির দিনে সময় আছে কি, প্রশ্নবোধক চিহ্ন আছে। প্রশ্নবোধক চিহ্ন যখনই থাকবে তখন আপনাকে প্রশ্ন করে বাংলা সাথে প্রশ্ন করতে হবে। তারপর দেখেন নে, হ্যাঁ খুরন্দে তবে, বা খুরন্দে মানে কিন্তু, তবে কিন্তু, আপনি যেটাই বলেন, এটা হচ্ছে গিয়ে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা হচ্ছে গিয়ে একটা সেন্টেন্সের ভিতরে, একটা বাক্যের ভিতরে কিছু খণ্ডিত অংশ থাকে, যে খণ্ডিত অংশের দুইটা সেন্টেন্সের দুইটা অংশকে একত্রে মিলিত রূপ দেয়, এরকম কিছু অ্যাডজেক্টিভ। তার মানে খুরন্দে তবে, বা তবে কিন্তু, বা শুধু কিন্তু, যেটাই বলেন হবে, তবে কিন্তু, ওয়াও কেন, বা কিন্তু কেন। এবার দেখেন হানগুক অগা কোরিয়ান ভাষাটা নমুখুব অরিয়াওয়াস মানে কঠিন হওয়াতে, খুরানুনতে কঠিন হওয়ায় বা কঠিন হওয়াতে, খুরানুনতে ওই রকম, হানগুক অ কোরিয়ান ভাষা, জম একটু খারুসিয় শিখিয়ে জুসেও দিবেন। এখানে বলতেছে কোরিয়ান ভাষা একটু কঠিন হওয়াতে আমার একটু কোরিয়ান ভাষা শিখিয়ে দিবেন, এই কথা। এরপর বলছে জোহায় ভালো, খুরানতে তবে, হুয়াং শিনুন হুয়াং সাহেব, হানগুক অরুল কোরিয়ান ভাষা, অতর্কে কিভাবে খুঙ্গু হেয় অধ্যয়ন করেন, বলছে হাগ ওয়ানে বিদ্যালয়ে বা কসিং এ দানিয়য় যাতায়াত করেন কি। এবার বলছে আনিও না জনুন আমি ইয়ং হুয়া সিনেমা বনুন দেখে খসুলটা মানে দেখাটা বা দেখার বিষয়টা, আপনি এই খসুল বলতে টাও বলতে পারেন আবার বিষয়টাও বলতে পারেন, যে যেরকম ভাবে ব্যবহার করেন। তার মানে খসুলটা বা বিষয়টা জোহাস পছন্দ করাতে হানগুক কোরিয়ান ইয়ং হুয়ারুল সিনেমা বো মিয়নস দেখার সময় খুম্বু হেয় অধ্যয়ন করে থাকি বা অধ্যয়ন করি। সুফিকা সিদো সুফিকা সাহেব জোহা হানুন পছন্দ করা খসুলটা বা পছন্দ করার বিষয়টা বা পছন্দ করাটা হা মিয়নস বা করার সময়ে খঙ্গু হ্যাঁ অধ্যয়ন করে বসেও দেখুন। এটা হচ্ছে আপনার ডায়লগ এক গেল। এখানে দুটো পিন আছে, একটা হচ্ছে খুরন্দে মানে যাই হোক, ওহুয়ে বিকালে, সিজাং বাজারে, খুগিয়ং, এই খুগিয়ং মানে ঘুরে দেখা বা চারপাশে ঘুরে দেখা বা ঘুরতে ঘুরতে ঘুরে দেখা, ওইটাই হবে ঘুরে দেখা বা ঘুরে দেখতে খালকায়ও যেতে পারি খুরন্দে, তবে জম একটু নদগে দেরিতে খাইও যাব। মঞ্জর প্রথমে হাল করা ইরি কাজ, জম একটু ঈর্ষায় আছে মানে কিছু কাজ বাকি আছে বা প্রথমে কিছু কাজ বাকি আছে।
এবার দেখেন আশা আর অশা এবং খুরন্দে, এটা একটা ব্যাকরণ। এখানে প্রশ্ন আপনার যে সেন্টেন্সটা দিয়ে দিচ্ছে, জিগুম এখন বাপাসা ব্যস্ত থাকায়, খুরা নুন্দে ওই রকমতে বা ওই রকমটা, ইগস এটা, জম একটু, দোয়া জুসেও সাহায্য করুন বা সাহায্য করবেন। এই ব্যাপারটা মানে আপনার লক্ষ্য করতে হবে যে আপনার যে পিনগুলা থাকে এই পিনগুলা সুন্দরভাবে পড়বেন। যদি সুন্দরভাবে না পড়েন তাহলে কিন্তু আপনারা অনেক গ্রামাটিক্যাল যে ব্যাপারগুলো থাকে এই ব্যাপারগুলো অনেক মিস করবেন। পরে দেখেন আপনার 283 নাম্বার পেজ, অধ্যায় 24-এর অহুই ওয়ান। ওই অহুই ওয়ান বলতে হচ্ছে শব্দকোষ 1। শব্দকোষ 1-এর প্রথম যেটা আছে খঙ্গুহাদা অধ্যয়ন করা, সাজিন উল সাদ্দা মানে সাজিন বলতে হচ্ছে এই আপনার ডিকশনারি বা আপনার অভিধান যেটা বলে, যে যেরকম ভাবে বলে। সাজন উল সাদ্দা মানে ডিকশনারিতে শব্দ খোঁজা বা খোঁজা, ডিকশনারি খোঁজা। ইয়েসুপ হাদা অগ্রিম পড়া, বকসুপ হাদা রিভিশন করা বা পূর্বের পড়া পড়া, পূর্বের পড়াটা মানে আমরা যেরকম অধ্যায় 22 পড়ে আসছি, আমরা এখন আছি অধ্যায় 24-এ। আমরা যদি অধ্যায় 22টা পড়ি ওই ব্যাপারটা রিভিশন দেওয়া বোঝায়, ওই ব্যাপারটা মানে পূর্বের পড়া বা রিভিশন দেওয়া। হাগওয়ানে দানিদা বিদ্যালয়ে যাতায়াত করা। ইন্টারনেট খাং উইরুল দুদ্দা, দুদ্দা দ যখন বাস্তবে থাকে তার উচ্চারণ ত হয়, দুদ্দা মানে ইন্টারনেটের কোর্স শোনা। পরে দেখেন সিডিরুল দুদ্দা, দুদ্দা মানে সিডি শোনা। পরে দেখেন তারা হাজা অনুসরণ করা। আমরা সাপোজ আমি যে ভিডিওগুলো দিই এটা ফেসবুকে দিই, ইউটিউবে দিই, বিভিন্ন জায়গায় দিয়ে থাকি। এই যে আপনি একটা আমাকে অনুসরণ করে যারা পড়াশোনা করে বা যারা ভিডিওগুলো দেখে পড়াশোনা করে, ওই ব্যাপারটা তারা হাদা, একজন একজনকে অনুসরণ করা। আপনি আমাকে অনুসরণ করে পড়বেন, ওই ব্যাপারটা তারা হাদা মানে অনুসরণ করা। পরে দেখেন সুইবদা সহজ, অরিয়বদা মানে কঠিন বা হ্যাঁ কঠিন, অরিয়বদা মানে কঠিন বা জটিল, ওই ক্ষেত্রে ব্যবহৃত হয়। এখানে দেখেন 2 নম্বরে কয়েকটা সরি 1 নম্বরে কয়েকটা শূন্যস্থান আছে, এই শূন্যস্থানগুলো আপনারা পড়ে নেবেন, ওই একই রকম সেন্টেন্স দিয়ে ব্যবহৃত হয়েছে। পরে দেখেন মুনবাব একে, এই যে মিয়নশ, মিয়নশ প্রথম যেটা আমি আপনাকে অধ্যায়ের নাম বলতে গিয়ে যে কথাটা বলেছিলাম, মিয়নশ মানে হচ্ছে সময়, সময়, মিয়নশ। আপনার কোন একটা সেন্টেন্সের ভিতরে মিয়নশা থাকলে আপনি সেটাকে সময় কেন্দ্রিক একটা ব্যাপার বুঝবেন, আপনি এটা নিশ্চিত মনে রাখবেন, মিয়নশা থাকলে সময় বোঝাবে। এবার দেখেন উদাহরণে কি আছে, তুহান তুহান সাহেব অজে গতকাল জনিয়কে সন্ধ্যায় মুহাস্যয় কি করেছিলেন, সিঙ্গু হাগো বন্ধুর সাথে বাকুল ভাত মগু মিয়নশ খাওয়ার সময়ে ই ইয়াগি হাস্যয় খাওয়ার সময় কথোপকথন করেছিলাম। এই যে করেছিলাম এটা কিন্তু পাস্ট টেন্সের কথা, এবং ওইখানে কিন্তু আমি বলে গেছি যে খাওয়ার সময়, এটা কিন্তু ফলো করে নিন। তারপর দেখেন ইয়ং হল সিনেমা বো মিয়নশ দেখার সময়ে পাঙ্গুল রুটি মগয় খায়, সিনেমা দেখার সময় রুটি খায়। পরে দেখেন হানগুক কোরিয়ান নোরারুল মানে গান, দুরমিয়নশ শোনার সময় হানগুক অরুল কোরিয়ান ভাষা খঙ্গু হেয় অধ্যয়ন করি। পরে দেখেন হানগুক সরি নিচেরটা আমি 4 নাম্বার যে সেন্টেন্সটা, ওই সেন্টেন্সটা পড়েছি। এবার 5 নাম্বার সেন্টেন্স, জিহুন শিরুন, জিহুন সাহেব, হাকস্যাং ই মিয়নস ছাত্র থাকা অবস্থায়, হুইসা ওয়ান ইয়ে, হুইসা ওয়ান মানে হচ্ছে গিয়ে কোম্পানি কর্মকর্তা বা চাকরিজীবী, আমরা যেগুলো পড়ে আসছি এর আগে, তার মানে সে ছাত্র থাকা অবস্থায় চাকরিজীবী, ওই ব্যাপারটা বোঝাইছে। 2 নম্বরের শূন্যস্থান দুটো আছে, ওটা পড়ে নেবেন এবং একই রকম ব্যাপারটাই আপনার ওখানে থাকে। 285 নাম্বার পেজে চলে আসেন, দেওয়া টু। দেওয়া টুতে আছে দেখেন থুয়ানশি। আমি যে বইটা পড়ে, এই বইটা কিন্তু কোনো বাংলা নেই, আপনারা চাইলে এই ভিডিওটা দেখে আপনারা সুন্দরভাবে বাংলা পার্ট বাই পার্ট একটা শব্দ বা একটা শব্দ লিখে লিখেও পড়তে পারেন, ভিডিওটা প্লে করেও করেও পড়তে পারেন, যে যেভাবে পড়বে। পরে দেখেন 2 নাম্বার দেওয়া টু, থুয়ানশি থুয়ান সাহেব অদি কোথা খাদ্দা থেকে ওয়াইও আসলেন, কোথা থেকে আসলেন বা কোথায় গিয়ে আসলেন, প্রশ্নবোধক চিহ্ন আছে, প্রশ্ন করতে হবে। পরে দেখেন জাদংসা গাড়ি, জঙ্গি মেরামতের, খিও ইউগুল প্রশিক্ষণ বা শিক্ষা, বাদ্য গ্রহণ করে ওয়াশয় এসেছিলাম বা এসেছি, নাজুঙে পরবর্তীতে খো হিয়াংয়ে গ্রামের বাড়িতে দুরাগাস চলে গিয়ে বা প্রবেশ করে বা ঢুকে, ওই ব্যাপারটা বোঝাচ্ছে যে গ্রামের বাড়িতে চলে গিয়ে ইরুল কাজ, খুহাল ত্যাগ খোঁজার সময়ে দউমি সাহায্য, দুইল হবে, খত খাসাশয় মানে মনে হয়, খত খাসাশয় মনে হয় মানে সাহায্য হবে মনে হয়, এর জন্য আগে থেকে প্র্যাকটিস করতেছে, মানে ট্রেনিং নিচ্ছে গাড়ি মেরামতের। পরে দেখেন যদ আমিও, খু ওই সুয়াপুল ক্লাস দুধগো শুনতে শিফুন্দে চাই, খু ওই সুয়াপুল ক্লাস অতয় কেমন হবে প্রশ্নবোধক চিহ্ন আছে। জিগুম এখন হানুন করা, ইল গোয়া কাজের সাথে বিশুদ্ধ হ্যাস একই রকম হওয়ায় ই ই হ্যাঁ হাগি, ই হ্যাঁ হাগি মানে বোঝাও বা বোঝাটাও সুঅয় সহজ, আ ও খুরাই তাই অতদ্গে কিভাবে সিনসং হেয় আবেদন করতে হবে, হোম পেজে এসো হোম পেজ থেকে সিনসং হামিয়ন আবেদন করলে দোয়ায়ও হবে। এটা হচ্ছে আপনার দেওয়া টু গেল। দুটো পিন আছে পাশে, একটা হচ্ছে খত খাদ্দা, খত খাসার সঙ্গে আমরা যেটা পড়েছি ওই সেই খত খাদ্দা মানে অনুমান করা, কোনো কিছু মনে মনে আগে থেকে প্ল্যান করা, পরিকল্পনা করা, অনুমান করা, ওইটা। বিঘা বৃষ্টি, ওল আসার আসবে, বিঘা ওল মানে বৃষ্টি আসবে, খত খাসায় মনে হয়। উষানুল সাতা খাজিয় ঘাসেয়, খাজিয় মানে সাথে নিয়ে, খাসেয় যান বা যাবেন, ওই ব্যাপারটা। পরে দেখেন নম খুব বাপাস ব্যস্ত থাকায় ইয়ং হোয়ারুল সিনেমা মোত খাল, মোত খাল মানে যেতে পারবে না, মোত মানে না বোধক, মোত যেতে পারবো না, এই মোত খাল একসাথে আছে বলতে যেতে পারবে না, খাল খাদা থেকে খাল চলে আসছে, মোত খাল যেতে পারবো না।
খত খাসায় মানে মনে হয়। এবার দেখেন 2 নাম্বার পিনে আছে মিয়ন দুইদা মানে করলে হবে, আবার একটা আছে করলে হবে না, ওই ব্যাপারটা। ওজন সকাল, এখানে আপনার 9 শি কাজী, তার মানে এই যে 9, এর কিন্তু কোরিয়া একটা সময় গণনার একক আছে, এই ঘন্টারে বলতে আপনাকে পিওর কোরিয়া ব্যবহার করতে হবে। তার মানে হান দু সে নে দাসত ইয়াসত ইলগু পিয়াদত আহব, তার মানে আহব শি কাজী মানে 9টা পর্যন্ত, ও শি মিয়ন আসলে বা 9টার মধ্যে, এই কাজী থাকলে আবার পর্যন্ত টানতে হয়, তার মানে সকাল 9টা পর্যন্ত বা 9টার মধ্যে ওশিমিয়ন আসলে দোয়াই হবে। এবার দেখেন ইয়গি এসো এখান থেকে খিরুল রাস্তা খন্নমিয়ন পার হলে দুই মৃদা হবে। এটা হচ্ছে আপনার দুইটা পিন গেল, দুইটা পিনে আপনারা সুন্দরভাবে পড়বেন, নিচে আর দুইটা প্রশ্ন আছে, প্রশ্ন দুটো পড়বেন। পরে দেখেন অহুই 2, 286 নম্বর পেজ, খিওয়ুক মানে শিক্ষা বা প্রশিক্ষণ, প্রথম যেটা আছে খিওয়ুক শিক্ষা বা প্রশিক্ষণ, খোয়াজং কোর্স, সুয়াব ক্লাস, খোয়ামুক বিষয়, ইলজং কাজের বা দিনের কর্মসূচি, দিনের কাজ, দিনের কর্মসূচি, ওই ব্যাপারটা। পরে দেখেন খিগোয়ান প্রতিষ্ঠান, খিওশিল ক্লাসরুম, জাগিয়ক জুং যোগ্যতাপত্র, খেগাং সেমিস্টার শুরু, জুংগাং সেমিস্টার শেষ। এটা নিচে নিচে দুটো তিনটে শূন্যস্থান আছে, এই শূন্যস্থান দুটো আপনারা পড়ে নেবেন। 2 নাম্বার, এবার আসেন 287 নাম্বার পেজ, 2 নাম্বারের শূন্যস্থান আছে, এটাও আপনারা পড়বেন। মুনবাব 2 দেখেন গি সুইপদা, সুইপদা মানে সহজ, আর এই গি একটা অ্যাডজেক্টিভ। পরে দেখেন অরিয়বদা মানে কঠিন, একটা সুইপদা সহজ আর অরিয়বদা কঠিন, এটাও কিন্তু মুনবাবের মধ্যে নিয়ে আসছে, মানে ব্যাকরণে নিয়ে আসছে। উদাহরণে কি আছে দেখেন, ই এই হানগুক অ কোরিয়ান ভাষা, স্যাগুন বই, ব্যাউগি শেখা, সুইপগো সহজ, জ্যামিশয় এবং মজা। এখানে সুইপ মানে সুইপদা আমরা পড়ে আসলাম, সুইপদা মানে সহজ, এই সুইপ মানে সহজ, গো দিয়ে এবং বোঝাচ্ছে, তার মানে সহজ এবং জ্যামিশয় মজা লেগেছিল বা মজা ছিল। নাজেনুন দিনে, ইলহাগো কাজ করি এবং বামেনুন রাতে, দেহাগুয়ানে বিশ্ববিদ্যালয়ে বা বিদ্যালয়ে বা বিশ্ববিদ্যালয়ে বলেন, দানি গিগা যাতায়াত করাটা সুইপ জিয়ানায় সহজ নয়, যাওয়াটা খুব কঠিন ওই ব্যাপারটা। পরে জনুন আমি উন্দঙুল ব্যায়াম মোত হ্যাস না করাতে থ্যাগোয়ান ধরুন ক্যারাডি ব্যাও গিগা শেখাটা সুইপ জিয়ানায় সহজ নয়। ইল ই সাম তার মানে তিন, তিনকে বলে সাম, তার মানে ইল ই সাম সা ও ইউ, এটা হচ্ছে আপনার পিওর কোরিয়া, সাইনো কোরিয়া, তার মানে সাম খিও দেরো মানে তিন শিফটে বা হ্যাঁ তিন শিফটে ইল ইরুল কাজ হাগি করার তেমনে কারণে খিওসিক জগিন নিয়মিত, এই খিওসিক মানে নির্দিষ্ট বা নিয়মিত, স্বাভাবিক যে জীবনযাপন ওই ব্যাপারটা বলবে। খিওসিক জগিন স্বাভাবিক বা নিয়মিত, শ্যাংহুয়ারুল জীবনযাপন, হাগিগা করাটা অরিয়য় কষ্টকর বা কঠিন। নিচে আরো চারটে সেন্টেন্স আছে। ইগোশুন, ইগোশুন মানে এই স্থান, খিগেগা সরি খাগেগা মানে দোকান, অনেকগুলো দোকান, দোকানটা মানাস বেশি থাকায় শিওফিন হাগি কেনাকাটা করা আজও খুব জোহায় ভালো। ই এই ওষুধ কাপড় দানসুগা মানে এই কাপড়ের দানসুগা মানে বোতাম, কাপড়ের বোতাম মানাস বেশি থাকায় ইপকি পরিধান করা বুলফেনহায় সুবিধাজনক। বিগা বৃষ্টি, অনুন আসার, নারেনুন দিনে, বাকে বাহিরে, নাগা গিগা যাওয়াটা শিরয় মানে কষ্টকর, এই ব্যাপারটা। এবার শিরায় বলতে এখানে কষ্টকর না, সরি, শিরায় মানে অপছন্দ, আপনার এইটা বলতে হবে, শিরায় মানে অপছন্দ, বৃষ্টি আসার দিনে বাইরে যাওয়াটা ওর অপছন্দ। পর দেখেন উরি আমার, জিপুন বাড়ি, জিহাসল পাতাল ট্রেনে, ইয়ক গোয়া মানে স্টেশনের সাথে, এই গোয়া মানে এবং গোয়া মানে সাথে, এই ব্যাপারটা বিভিন্ন জায়গায় বিভিন্নটা ব্যবহৃত হবে। ইয়ক গোয়া স্টেশনের সাথে, খাকা ওয়াশ কাছাকাছি হওয়ায় জিহাসল পাতাল ট্রেনে থাকি চড়া ফিয়ন হেয় সুবিধাজনক। এটা হচ্ছে 287 নম্বর পেজ পর্যন্ত গেল। অধ্যায় 24-এর প্রথম অংশটুকু এই পর্যন্তই। পরবর্তীতে আমি আপনার হলদং বা প্লাস আপনার জঙ্গ প্লাস আপনার বিভিন্ন যে আরো বাকি অংশটুকু থাকে এটা আমি 2-3 পার্টে আপনাদের সামনে নিয়ে আসবো। তো যাই হোক ভিউয়ার্স, আজকে অধ্যায় 24 শেষ করলাম। আমি এই ভিডিওগুলো স্বাভাবিকভাবে আমার ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল বা আপনার ইউটিউব চ্যানেল বিভিন্ন জায়গায় দিয়ে থাকি। যারা আপনার এই ভিডিওগুলো দেখে সহায়ক ভিডিও হিসেবে আপনারা পড়াশোনার কাজে লাগাচ্ছেন, তারা আপনারা যখন দেখবেন বইটা সাথে নিয়ে পড়বেন এবং আমার যে চ্যানেলগুলো থাকে এই চ্যানেলগুলো আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নতুন নতুন পাওয়ার জন্য। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে সামনে আমি কিন্তু আগে মানে ভিডিও শুরুর আগে প্রথমেই বলেছিলাম, সামনে যারা লটারি বিজয়ী পরীক্ষার্থী আছেন তারা কিন্তু মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন। যেহেতু আপনার এটা কিন্তু একটা কোটি টাকার খেলা, মানে কোরিয়ায় যাওয়া মানে কোটিপতি আপনি, এরকম একটা ব্যাপার। মাসে 2 থেকে 2.5 লাখ টাকা ইনকাম করবেন, সেহেতু আপনি একটা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, সেই পরীক্ষাটা তো আপনাকে একটু মানে আপনি মেন্টালি বলেন বা অন্যান্য সাইড থেকে আপনাকে প্রিপেয়ার হয়েই তারপরে কিন্তু আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে একটু ভালোভাবে পড়াশোনা করে তারপর পরীক্ষার হলে যেতে হবে। তো আপনারা এদিক ওদিক ঘোরাফেরা না করে আপনাদের বারবার আমি একটা কথা বলতেছি, মন দিয়ে পড়াশোনা করেন, নতুবা কিন্তু বিপদ আছে আপনাদেরই। তো যাই হোক ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নেব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি Sheikh Bellal Hossein, আবারও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।